Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন এবং এক কালারের অনেক বেশি চাহিদা থাকে যে আপু এক কালার নেট দেখাবেন। তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো তো সব এক কালার নেট কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এখানে কি বহর এগুলো কেমন হবে যদি একটু ডিটেইলে বলেন।
অ্যাকচুয়ালি এগুলো হলো চায়না নেট আপু। আর এই কালেকশন দিয়ে আপনার বাচ্চাদের, বড়দের, ঠিক আছে, যে কোনো বয়সের জামা, গাউন, লেহেঙ্গা, হ্যাঁ বিভিন্ন কাজে।
মানে বিভিন্ন কাজে আসলে লাগে,
আবার অনেক আপুরা আছে বাসা বাড়িতে অনুষ্ঠান হলে ডেকোরেশনের জন্য এগুলো পর্দা করে।
ডেকোরেশনের জন্য ব্যবহার। এটা কি কালার আসলে? এটা কি একদম লাইট ইয়ে কালার নাকি?
এটা হলো আপনার হলো মিন কালার বলা হয়, লাইট, এটা আকাশের মতো, একদম হোয়াইট আকাশের যাকে বলা হয়, একদম হোয়াইট আকাশি যেটা সেটা সাদার মতো, মানে সাদা থেকে একটু আলাদা।
একদম আকাশের মতো, একদম লাইট আকাশি কালার, এটাই সাদার মতো লাগছে আর কি। এবং এখানে এগুলো বহরটা কেমন থাকবে? এত কালার আমরা দেখতে পাচ্ছি ভাইয়াদের এখানে। এই যে এটা সাদা,
আপু এগুলোর বহর তো আপনার চায়না এগুলো নেই, এটা এগুলো বহর ফুল সাড়ে তিন হাত। এই যে এটা হলো সাদা কালার আর এটা হলো লাইট আকাশি বলা হয়, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন এগুলো সব সাড়ে তিন হাত বহর। আর এগুলো আমাদের কাছে সারা বছর অ্যাভেলেবেল পাবেন, সারা বছর আমরা এগুলো অ্যাভেলেবেল সেল করে থাকি।
সারা বছরই কিন্তু এগুলো। ভাইয়া তাহলে এগুলো এখন গজ কেমন?
আপু এগুলোর গজ একদম কম থাকবে, ঠিক আছে, মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট।
জি, এই যে এটা হলো আপনি নেভি ব্লু কালার।
এখানে অনেক কালার আছে, আমরা এই পাশ থেকে কালার এখান থেকেই দেখান।
আচ্ছা, প্রথমে আমরা নেভি ব্লু দেখাইছি, তারপর এটা হলো জাম, ঠিক আছে, এটা হলো অরেঞ্জ, এটা ব্ল্যাক, এটা আপনার হলো লাইট জামশিলা কালার, ঠিক আছে, এটা ডিপ জামশিলা, এটা লাইট জামশিলা, এটা লাইট পেস্ট কালার, এটা মেরুন কালার, এটা গোল্ডেন কালার, এটা হলো অফ হোয়াইট কালার, মানে সাদারই অফ হোয়াইট, ঠিক আছে।
জি, অরেঞ্জ, সাদারি অফ হোয়াইট,
তারপর আপনি এটাও যে জাম কালার হচ্ছে একটু লাইট, মানে তিন শেডের জাম হয় তো।
জি জি,
এই যেটা হলো আপনার বাঙ্গি কালার, মানে একদম ফ্যাটা আসা বাঙ্গি, সাদা সাদা বাঙ্গি যে কালারটা সেই কালার। এটা ইয়েলো কালার, মানে হলুদ কালার, রানী গোলাপি কালার, এই যে লেমন টিয়া কালার, ঠিক আছে। তা আমাদের কাছে আরও কালার আছে, এই যে এখান থেকে আবার শুরু হবে রেড কালার।
সবই ষাট টাকা।
হ্যাঁ, এখানে এই ভিডিওতে যা দেখবেন ষাট টাকা গজ।
আচ্ছা,
আর যারা বিজনেসের জন্য নেবেন একশো গজ দুইশো গজ, তাদের জন্য যোগাযোগ করবেন, একটু কম আছে।
তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এটা red colour, navy blue colour, আসমানি কালার, ঠিক আছে, মানে ফ্রোজা আসমানি এটা। এটা হলো বাসন্তী হলুদ কালার, এটা পেস্ট কালার, ডিপ পেস্ট, এটা ল্যাভেন্ডার কালার, এটা হলো আপনার হলো বাঙ্গি কালার, এটা অরেঞ্জ কালার, এটা খয়েরি কালার, এটা আপনার হলো ডিপ সবুজ এবং পিতো বলা হয়, ঠিক আছে।
হলুদ, জি,
আর এই কালার তো আমরা ওখানে দেখছি এর আগে। এই যেটা হলো ডিপ বেগুনি কালার,
মানে এত এত কালার কিন্তু ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো খুবই অল্প দাম কিন্তু থাকছে এবং মাত্র ষাট টাকা।
জি। এই যেটা ব্লু কালার, ঠিক আছে, এই যে এটা হলো আপনার ঘিয়ে কালার।
ম্যাজেন্ডা, বিস্কিট কালার। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও যোগাযোগ করতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।